কিশোরগঞ্জ ২ সংসদীয় আসনে এনসিপি মনোনীত শাপলা কলি প্রতীকের প্রার্থী শিশু ও গাইনি সার্জারি বিশেষজ্ঞ ডাক্তার আব্দুল মজিদ বলেছেন, নির্বাচিত না হলেও আমি মাঠ ছাড়ব না। কিশোরগঞ্জ প্রতিনিধি শাহ মোহাম্মদ সারোয়ার জানান, নির্বাচিত প্রতিনিধিকে মনিটরিং করব এবং জনতার পাহারায় থাকব। তিনি বলেন, জনগণের মধ্যে প্রাণ ফিরে এসেছে। স্বাধীন ও সুষ্ঠু পরিবেশে ভোট দেওয়ার সরকারের সিদ্ধান্তকে স্বাগত জানাই। প্রার্থী হিসেবে ইতিমধ্যে জনসংযোগ শুরু করেছি। আসন্ন জাতীয় নির্বাচন ও গণভোট জনগণের জন্য সুবর্ণ সুযোগ। ডাক্তার মজিদ আরও জানান, নির্বাচিত হলে ৩ স্তরের সংসদীয় এলাকায় কাজ করবেন। তিনি আশা প্রকাশ করেন, সঠিক নেতৃত্ব ও বিপুল জনগোষ্ঠীকে দক্ষ জনশক্তিতে রূপান্তর করতে পারলে দেশ অল্প সময়ে সিঙ্গাপুরের চেয়ে এগিয়ে যেতে পারবে। তিনি নির্বাচন কমিশনের নিকট সকল প্রার্থীদের প্রতি সম আচরণ নিশ্চিত করার প্রত্যাশা ব্যক্ত করেছেন।